আইসিআইসি ব্যাংকের পরিচয় দিয়ে ডকুমেন্টস হাতিয়ে নেওয়ার চেষ্টা এক যুবকের। সন্দেহ হতেই ডাকলেন ব্যাংকের ম্যানেজারকে, শেষমেশ তুলে দিলেন পুলিশের হাতে। ঘটনায় চাঞ্চল্য। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, এদিন দুপুর নাগাদ দিনহাটা ভবানী হলের সামনে একটি শাড়ির দোকানে হঠাৎই এক ব্যক্তির আগমন। ওই ব্যক্তি পরিচয় দেন তিনি আইসিআইসি ব্যাংকের একজন কর্মরত কর্মী। কেওয়াইসি আপলোড করার নাম করে শাড়ির দোকান মালিকের কাছ থেকে সমস্ত ডকুমেন্টস হাতিয়ে নেওয়ার চেষ্টা করেন। সন্দেহ হতেই দোকান মালিক সঙ্গে সঙ্গে ব্যাংকের ম্যানেজারকে ডেকে নেন, কিন্তু ম্যানেজার এসে পরিষ্কার জানিয়ে দেন ওই ব্যক্তি ব্যাংকের কর্মী নন। ওই ঘটনার খবর চাউর হতে ভিড় জমতে থাকে এবং খবর দেওয়া হয় পুলিশে। আটক ওই ব্যক্তিকে নিয়ে আসেন থানায়। এ প্রসঙ্গে দোকান মালিকরা কি জানালেন শুনুন।
কি কি নিয়েছে?
আমার ডকুমেন্ট এসে আমার ভোটার কার্ড আইডি, আমার আধার কার্ড, আর আমাদের মোবাইল নাম্বার, আমার মার নাম, আমার মিসেসের নাম, আমার নাম।
আপনার অ্যাকাউন্ট নম্বর নিয়েছে কি?
হ্যাঁ, অ্যাকাউন্ট অ্যাকাউন্ট নম্বর নেয়নি।
অ্যাকাউন্ট নম্বর নেয়নি?
না, ব্যাংক অ্যাকাউন্ট নেয়নি।
আপনার আধার কার্ড নিয়েছে?
আধার কার্ড নিয়েছে।
ভোটার কার্ড নিয়েছে?
হ্যাঁ, নিয়েছে। ভোটার কার্ড নেয়নি, প্যান কার্ড নিয়েছে।
তো আপনার অ্যাকাউন্ট নম্বর ঠিক আছে এখনও?
এখন আমি দেখিনি, আমি ম্যানেজারকে ডেকেছি, কি বলে দেখি।
আচ্ছা, কোন ব্যাংকের ম্যানেজারকে ডেকেছেন?
আমরা আইসিআইসি ব্যাংকের ম্যানেজারকে ডেকেছি।
উনি আসছে কি?
হ্যাঁ, উনি আসছে, বসে আছে।
আচ্ছা, ঠিক আছে। এই বিষয়ে প্রশাসনকে জানিয়েছেন?
না, এখন আমি সাংবাদিক ডাকলাম, এখন আমি জিজ্ঞাসা করবো কি বলে, যদি নেওয়া হয় থানাতে যাতে হবে।
আপনি থানার দ্বারস্থ হবেন?
হ্যাঁ, একশো বার।
এভাবে লিখিত লিখিত অভিযোগ জানাবেন?
অবশ্যই অবশ্যই অবশ্যই। আমি ডকুমেন্ট নিয়ে আমি প্রুফ পাচ্ছি না তো, ইনি একজন জেনুইন লোক কিনা। আজকাল সব জায়গায় ফ্রড হচ্ছে, পেপারে দেখতেছি, মোবাইলে দেখতেছি।
আপনাকে কোনো রকম প্রুফ দেখিয়েছিল উনি?
না, কিচ্ছু বলেনি, কিচ্ছু বলতে পারেনি,
উনি তো উনি যেরকম মুখে বলছেন যে আইডি নম্বর ওনার রয়েছে, আপনাকে কিচ্ছু দেখায়নি?
কিচ্ছু দেখাতে পারেনি। না না।
আইডি নম্বর দেখায়নি? আচ্ছা।
যা।